অবশেষে আমার তিন লাখ ফলোয়ার হয়েছে, এর জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আমার এই তিন লক্ষ ফলোয়ারের পিছনে রয়েছে অনেক অজানা কাহিনী। এই তিন লক্ষ ফলোয়ার আমার এমনি এমনি হয়নি। এটা আপনাদের কাছে মনে হতে পারে খুবই সামান্য একটা বিষয়, খুবই সামান্য একটা অর্জন, কিন্তু এটা ভাই আমার কাছে অনেক অনেক বেশি। এই তিন লক্ষ ফলোয়ার ফলোয়ারের পেছনে সবচেয়ে অবদান বেশি হচ্ছে আমার বাবা মায়ের। তারপরে অনেক মানুষের অবদান আছে, আর একটা মানুষের অবদানও আছে যিনি আজকে এই দুনিয়াতে নেই। সবাই আমার ভাইটার জন্য দোয়া করবেন। আমার ভাইটা মারা গেছে আজকে এক বছর হয়। আমি যখন কন্টেন্ট ক্রিয়েশন শুরু করছিলাম, ও আমার সাথে ছিল সব সময়। ও আমার বাসায় আসতো, বলতো ভাই চলো ভিডিও করে আসি। ওর নিয়ে যাইতাম আমি, ও ক্যামেরা ধরতো, ক্যামেরা ধরে আমার ভিডিওগুলো বানাই দিত, মোটিভেশন দিত, মারে মানে ইন্সপিরেশন করতো যে ভাই চলো ভিডিও বানাইবে না কেন, একদিন সফল হবা ভাই তুমি। ও আমারে বলতো। দেখেন আজকে আমি সফল মোটামুটি, কিন্তু আজকে ও দুনিয়াতে বাইসা নাই। এটাই হয়তো অপরালার নীতি, আল্লাহ ওরে যেখানে রাখুক ভালো রাখুক। ও আজকে দুনিয়াতে নাই, আল্লাহ ওরে জান্নাতবাসী করুক। সবাই আপনারা ওর জন্য একটু মন খুলে দোয়া করবেন। আজকে আমার এই অর্জনটা আমি যতটুকু ই করতে পারছি, মানুষের ভালোবাসা পাইছি, আপনারা প্লিজ একটু ওর জন্য মন খুলে দোয়া করবেন। মনে পড়ে ওর কথা আমার সব সময় প্রতিটা সেকেন্ডে। তো ওর অবদানটা ছিল, আর সবচেয়ে বড় অবদান আমার মা বাবার। আজকে আমি এত দূর পর্যন্ত আসছি সম্পূর্ণই আমার মা বাবা। মা বাবা না থাকলে হয়তো আজকে এই পর্যন্ত আসতে পারতাম না। তো আমার যে ফোনকে আমি যখন ভিডিও করতে যাইতাম, বাইরে ভিডিও করতে যাইতাম, সারাদিন ভিডিও করতাম ভাই, খাওয়া নাই দাওয়া নাই কিছুই নাই, কি এর কি খাওয়া দাওয়া, প্রতিদিন দুইটা করে ভিডিও বানাইতাম, এরকম ছিল। না খেয়েও অনেক ভিডিও বানাইছি। ভিডিও বানায় যখন বাসায় আসতাম, আমার রাতে যখন আমি বাসায় আসতাম, বাসায় রাতে বাসায় আসতাম না, সন্ধ্যার আগে বাসায় আসতাম। আমার মা আমার একটা রুলস বানাই দিছিল কি, যে আমি ছোটবেলা থেকে আমার মা আমার এই শিক্ষাটা দিছে সন্ধ্যার পরে যাতে আমি বাসার বাইরে না যাই। আমার মা আমার এখন পর্যন্ত, আমি যতদিন পর্যন্ত বাংলাদেশে ছিলাম, সন্ধ্যার পরে আমি বাসার বাইরে থাকলে আমার মা প্রচুর টেনশন করতো, টেনশনে থাকতো। আমি আমার মায়ের কখনো টেনশন দিতাম না, আমি আমার মায়ের অনেক ভালোবাসি। তো আমি সন্ধ্যার পরেই আমি বাসায় চলে আসতাম, নামাজ পড়তাম, নামাজ পড়ে বাসায় আসতাম, আইসা পড়াশোনা করতাম, পড়াশোনা করে খাওয়া দাওয়া করে এডিট করতাম। তো হয়তো কি ওই যে ভিডিও বানায় আসার পরে যখন আমার এডিটিং বেশি থাকতো, এমন দিন মানে হয় না অনেক ভিডিও গুলি করছি তো এডিট করতে হবে, তো দেখা গেছে আমি রাত নয়টার সময় ভিডিও আপলোড দিতাম, রাত নয়টা ওভার হয়ে গেছে, তো আমি এডিটই করতেছি। আমার মা আমার ডাকতেছে খাওয়ার জন্য যে আয় খায়া নে, আগে খাওয়া শেষ কর, তারপর তোর যা মন চাই তুই তাই কর, আগে খাওয়া দাওয়া কর। বুঝেন না মায়ের মন, মা তো এরকমই হয়। তো আমার খাওয়ার জন্য ডাকতো, কিন্তু আমি যাইতাম না। আমি বলতাম কি মা আমি এডিটিংটা শেষ দেই, শেষ দিয়ে ভিডিওটা আপলোড দিই তারপরে খাবো। কিন্তু আমার মা বলতো না আগে খেয়ে নাও। পরে আমি বলতাম না আমি খাবো না, আমি এডিটটা করে নিই। পরে আমার মা কি করতো ভাই, ওই যে ভাতের প্লেটটা নিয়ে আসতো, সবকিছু নিয়ে আসতো, নিয়ে এসে আমার মা আমারে খাওয়াই দিত। যতদিন পর্যন্ত বাংলাদেশে এত বড় হয়ে গেছে তবু আমার মা আমারে খাওয়াই দিত। এটাই মায়ের ভালোবাসা। তো মা আমারে খাওয়াই দিত আর বলতো যে কর, মানুষের কথায় কান দিয়া লাভ নাই, আমার দোয়া তোর সাথে আছে, তুই একদিন অনেক বড় হবি। আমার মা আমার এখনো দোয়া করে, আমার মা বাবা আমার জন্য অনেক দোয়া করে।
বলতো ভিডিও কর, সমস্যা নাই। পরে সাপোর্ট পাইছি ভাই, এর জন্য আসলে ভিডিওগুলো করতে পারছি। তারপরে কি করতাম, আমি ভিডিও করতাম না, ওই যে মা আমারে খাওয়াই দিত, আর আমি কি করতাম, আমি ভিডিও এডিট করতাম। মা আমারে খাওয়াই দিত আর আমি ভিডিও এডিট করতাম, ঠিক আছে। তো আমি ভিডিও করতাম, মা খাওয়াই দিত। তো ওই ক্ষেত্রে আমার কি হতো যে খাওয়ার সময়টা পরে যে আমার আর ওই খাওয়ার সময়টা আমার বাইসা যেত, আমার মা খাওয়াই দিতেছে, আমি এডিট করতেছি। তো এরপরে এডিট করে ভিডিওগুলো আপলোড দিয়ে আমি ঘুমাই যাইতাম। তো দেখা গেছে আমি যে খাওন খাইতাম রাত নয়টা বাজে, সেই খাওন খাইছি আমি রাত সাড়ে দশটা বাজে, এগারোটা বাজে, এমনও দিন গেছে আমার। তো আমার মা আমার অনেকটা সাপোর্ট দিছে সবসময়, আমার সাহস, আমার অনুপ্রেরণা, আমার মা আমার সাহস দেয়, আমার বাবা আমার অনুপ্রেরণা, আমার সাহস দেয়। তো এই, এই দিক দিয়ে আমার মা আমার সাপোর্ট দিছে, প্লাস অনেক আমার বাবা আমার সাপোর্ট দিছে, কি বাবা অনেক সাপোর্ট দিছে। প্লাস বাবার কাছে আমি যখন যা চাইছি কখনো আমার আব্বু আমার না করে নাই, আমি যা চাইছি তাই দিছে। দেখা গেছে ভিডিও করার জন্য ভালো একটা ফোনের দরকার হয়। আমি যখন শুরু করি তখন আমি রিয়েলমি সি এইট ফোন দিয়ে ভিডিও করা শুরু করছিলাম। তখন আমার আব্বু আমার টাকা দিয়ে চাইলে কিনে দিতে পারতো রিয়েলমি সি এইট, কিন্তু আমি কিনি নাই। তখন আমি কি করতাম, আমি মাত্র এসএসসি পরীক্ষা দিছি, পরীক্ষা দিয়ে ওই যে আপনার ইট ভাঙার গাড়িগুলো আছে না, ওই যে মানে বিল্ডিং এর ইটের খোয়াগুলা বানায়, যে ই দিয়ে ইটটা দিলে যে ইটের খোয়া বের হয় যে মেশিনটা, ওইটারে আমাদের ওইদিকে বলে ইট ভাঙার গাড়ি। তো ইট ভাঙার গাড়িতে আমি কাজ করতাম। যা এমন দিন গেছে যে আমি সারাদিন কাজ করছি, সকালে বের হইছি, সন্ধ্যার সময় সন্ধ্যা পর্যন্ত কাজ করছি, কাজ করে বাসায় এসে গোসল করছি, খাইছি, খায়া আবার রাত আটটা বাজে গেছি। রাত আটটা বাজে গিয়ে ওই যে খোয়ার যে জায়গায় আমরা ফালাইতাম ওইটা আবার চুক্তি রাখতাম, মানে ঠিকায় কয় আর কি, ওইটা রাইখা ওই জায়গা থেকে বাসা বাসায় দিয়ে আসতাম, যে জায়গায় কাজ ওই পর্যন্ত নিয়ে দেওয়া আগে কাজ চুক্তি রাখছিলাম। তো কি করতাম, রাত আটটা বাজে গেতাম ভাই, রাত আটটা বাজে যায় আর রাত বারোটা পর্যন্ত কাজ করতাম। আমি কিন্তু সকাল ছয়টা বাজে বের হয়েছি। তো এইভাবে আমি অনেকদিন কাজ করার পর আমি নিজের টাকা দিয়ে রিয়েলমি সি এইট মোবাইলটা কিনছিলাম। হয়তো হয়তো কিছু টাকা শর্ট পড়ছিল, ওই টাকাটা আমার আব্বু আমার দিছিল। তো নিজের টাকা, এটা আমার ফার্স্ট ইনকাম করা টাকায় ফোন ছিল। আর ওই ফোনটা দিয়ে আমার কন্টেন্ট ক্রিয়েশনের জার্নিটা শুরু হয়। তো ওইটা দিয়ে আমি জার্নি শুরু করি কন্টেন্ট ক্রিয়েশন। তো ওই ফোনের কি ভাই ক্যামেরাটা না ওইরকম ভালো ছিল না। তো আস্তে আস্তে করি, ওইটাতে টিকটক শুরু করি, করার পরে আস্তে আস্তে করতে করতে ভালো ভালো লাগে না, পরে ফোন চেঞ্জ করতে চেঞ্জ করলাম, চেঞ্জ করে নিলাম রেডমি নোট টেন প্রো। তো ওইটা দিয়ে করলাম, ওইটা দিয়েও আস্তে আস্তে ভালো লাগে না, মানে ক্যামেরা কোয়ালিটি ভালো হয় না, মানে মনে হইতেছিল কি যে ক্যামেরা কোয়ালিটির জন্য হয়তো বা আমার ভিডিও ভাইরাল হচ্ছে না। তারপর একে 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 আমি অনেকগুলো ফোন চেঞ্জ করছি। তারপরে সবগুলো ফোন চেঞ্জ করার টাকা আমার আব্বু আমার দিছে, আমার আব্বুর কাছ থেকে টাকা নিয়ে আমি ইভেন এখন আমি যে ফোনটা দিয়ে ভিডিও করি এটা আমার আব্বু আমার কিনে দিছে, আমি চাওয়ার পর আব্বু না করে নাই। এটা হচ্ছে আইফোন ইলেভেন। তো এই দিক দিয়ে আমার আব্বু আমার অনেক সাপোর্ট দিছে। তো এই আমার বাবা মার সাপোর্ট সবার উপরে, যাদের জন্য আজকে আমি এই পর্যন্ত। তারপরে কিছু মানুষ আছে যারা যারা প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরের পেছনে এই মানুষগুলোর সাপোর্ট থাকে, সেগুলো তারা হচ্ছে ক্যামেরাম্যান, যে ক্যামেরাম্যানের কারণে আজকে এত দূর। তো প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরের ক্যামেরাম্যান থাকে, কিন্তু আমার ক্যামেরাম্যান অনেকগুলো ছিল।
যা যাদের অবদান আসলে বলে বোঝানোর মতো না। এখান থেকে সবচেয়ে বড় অবদান হচ্ছে যার জন্য আজকে সফলতার সিঁড়ি খুঁজে পেয়েছি যে ক্যামেরাম্যানের কারণে, সে হচ্ছে আশরাফুল। ও খুবই ছোট মানুষ, ক্লাস সিক্সে পড়ে, এখনো ক্লাস সেভেনে পড়ে। তো ওরে আমি ক্যামেরা ধরা শিখাইছি, ও বুঝতো না, মানে ওরে ধরে ধরে ক্যামেরা ধরাটা আমি শিখাইছি। তো তারপরে ওই হচ্ছে আমার ক্যামেরাম্যান ছিল। ও কি মানে দেখা গেছে ছোট মানুষ কিন্তু তাও রোজা রাখতো রমজান মাসে, যখন এই যে রমজান মাস ছিল রিসেন্টলি, যে রমজান মাসটা গেল, এই রমজান মাসে তো আপনারা জানেন কিরকম রোদ ছিল। ও রোজা রাখতো, আমিও রোজা রাখতাম। এই রোজা রেখে চকের মাঝখানে, আমাদের মানিকগঞ্জের ভাষায় চক বলে, আপনাদের ভাষায় কি বলে আমি জানি না, তো চকের মাঝখানে যায় ধান ক্ষেত আছে না, ধান ক্ষেতের মাঝখানে মানে পুরো চক, চকের মাঝখানে তো গাছ গাছপালা থাকে না, মানে পুরো রোদটা ভাই মাথায় এসে লাগে, মানে চেহারাটা মানে অন্যরকম হয়ে যায় ওখানে গেলে, এতটা মানে খারাপ লাগে। তো তবু আমি এইগুলাই করি না, আমার মেন টার্গেট ছিল আমি ভিডিওটা বানাবো, হয়তোবা তার জন্যই আজকে এই পর্যন্ত আসতে আসতে পারছি। তো ওরও অনেক কষ্ট হইতো যে আশরাফুল ভাই আমার, ওর ওরও অনেক, ও আমার জন্য অনেক কষ্ট করছে, ওর জন্য আমি কিছু করতে পারি নাই, হয়তো করবো ইনশাল্লাহ ভবিষ্যতে। যারা যারা আমার সাথে ছিল সবার জন্য কিছু করার ইচ্ছা আমার আছে, হয়তো করবো। তো ও কি করতো, এই যে রোদের রোদের মধ্যেও ঝড় বৃষ্টি তুফান ও সবসময় আমার সাথে যেত। আমি যখনই ডাক দিতাম ও তখনই আমার সাথে যেত, ওরে বাড়ি থেকেও কখনো না করতো না। তো ওর অবদানটা আমার অনেক বেশি। তো সবাই ওর জন্য দোয়া করবেন, ওর পড়ালেখা যেন আল্লাহ ভালো করে দেয়, ও যেন ভালো একজন মানুষের মতো মানুষ হতে পারে। তো তার পেছনে যে তারপর যে ক্যামেরাম্যানের অবদান আছে তার নাম হচ্ছে তাইন, আর একটা নাম আছে নাজমুল। ও আমার শুরুর দিকের ক্যামেরাম্যান, আমার শুরুর দিক থেকে আমার সাথে ছিল। তো শুরুর দিকে ওর সাথে আমি ও ওর সাথে নিয়েই আমার যাত্রাটা শুরু, ক্যামেরা ধরতো। তো তা ও কি করতো, নানির বাড়ি থাকতো, ওর নানির বাড়ি আমাদের বাসার পাশে, পাশেই বাসা ওর নানির বাড়ি। তো নানির বাড়ি থাকতো, তখন ক্যামেরা ধরতো। পরে ও নানির বাড়ি থেকে যখন ওর বাড়িতে চলে যায় তখন আসলে আর ও ওইরকম ভাবে ক্যামেরা ধরতে পারে না। তারপরে আশরাফুল ধরছে, প্লাস তারপরে আরো মানুষ আছে, তামিম আছে, মানে এই যে ছোট ব্যাচ আছে আমাদের এলাকার কিছু, এখানে সবাই আছে, সবার নাম নেওয়া সম্ভব না, অনেক মানুষ ক্যামেরা ধরছে। আর স্পেশালি তাসিন, সবার জন্য দোয়া করবেন, ও দুনিয়াতে নাই। আর আরেকটা হচ্ছে যা এই যে সফলতার পেছনে আরো কিছু মানুষ আছে, মারুফ, ইমন, আসিফ, মানে এলাকার কিছু ভাই ব্রাদার আছে, ওদেরও অবদান অনেক বেশি। ওরা ছিল শুরুর দিকে আমার সাথে কন্টেন্ট টিম ওয়ার্ক কাজ করতাম, তখন ওরা ছিল, ওদের নিয়ে আসলে যাত্রা ধরতে পারেন, ও ওদের হাত ধরে অনেকদিন ছিল। কিন্তু শুরুর দিকে যাদের হাত ধরে যাত্রা শুরু তারা আমার ফ্রেন্ড সার্কেল ছিল, অনেক ফ্রেন্ড সার্কেল ছিল যাদের নিয়ে আসলে কন্টেন্ট ক্রিয়েশন ছিল। জুবাইরা ছিল, তনয় ছিল, শিমুল ছিল, মনির ছিল, শাকিল ছিল, হাসিব ছিল, প্লাস আমার খালতো ভাই জনি ছিল ওই দিন উপস্থিত, যেদিন আমার প্রথম আমি কন্টেন্ট বানাই ইউটিউবের জন্য। ওরা ছিল। আসলে এদের অবদান বলে বোঝানোর মতো না, পেছনে আর অনেক মানুষ ছিল ভাই, সবার নাম বলতে চাচ্ছি না আমি এখন, বলার সময়ও নাই, এখানে অনেক সময় চলে যাবে। তো সবাই সবার জন্য দোয়া করবেন যারা আমার এই অবদানের পেছনে ছিল।
সবার শেষে হচ্ছে আমার মা বাবা, যাদের জন্য এত দূর দোয়া করবেন। আমি আমার মা বাবার অনেক ভালোবাসি, আল্লাহ আমার মা বাবার দীর্ঘ হায়াত দিক, সবাই দোয়া করবেন। সবাই সবার মা বাবার ভালোবাসা, আমিও দোয়া করি সবার মা বাবার আল্লাহ দীর্ঘ হায়াত দিক, বেঁচে থাকুক। যাদের মা বাবা নাই তারাই বুঝে মা বাবার এই কতটুকু। এখন মা বাবা ছিল অনেক দূরে আছি, এখন বুঝি মা বাবার এটা কতখানি। তো মা বাবার মনে কষ্ট দিয়েন না, চেষ্টা করেন মা বাবাকে হাসি খুশি রাখার জন্য। তো এই ছিল আমার পেছনের কাহিনী। আরেকটা কাহিনী আছে, মানে যার কন্টেন্ট দেখে একটা মানুষ আছে, যার কন্টেন্ট দেখে আজকে সফলতার রাস্তা আমি খুঁজে পেয়েছি, তাকে নিয়ে একটা ভিডিও আসবে আমার খুব শীঘ্রই, হয়তো বা নেক্সট ভিডিও বা তারপরে হয়তো বা আপনারা ভিডিওটা দেখতে পাবেন। তো সবাই এই ছিল আমার পেছনের কাহিনী, সবাই দোয়া করবেন আমার জন্য।